আপনি কি কখনো গভীর রাতে ঘুম ভেঙে শুনেছেন দূর থেকে ভেসে আসা কুকুরের করুণ কান্না? নিস্তব্ধ রাত, চারদিকে নিস্তব্ধতা, হঠাৎ আকাশের দিকে মুখ তুলে কুকুরের সেই কান্না। কখনো কি মনে প্রশ্ন জেগেছে, ওরা কেন এমন করে কাঁদে? ওরা কি দেখে যা আমরা দেখি না? আজকের এই কথাগুলো জানলে আপনার চোখ ভিজে উঠতে পারে, কারণ বিষয়টি শুধু প্রাণীর আচরণ নয়, এটি জড়িয়ে আছে আখিরাত, ফেরেশতা এবং অদৃশ্য জগতের সাথে। প্রিয় শ্রোতা, আমরা মানুষ, আমাদের দৃষ্টি সীমাবদ্ধ, কিন্তু আল্লাহ তাআলা কিছু প্রাণীকে এমন ক্ষমতা দিয়েছেন যারা এমন কিছু দেখতে পায় যা আমরা দেখতে পাই না। এ বিষয়ে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়েছেন। তিনি বলেছেন, তোমরা যখন রাতে কুকুরের ডাক এবং গাধার চিৎকার শুনবে, তখন আল্লাহর কাছে আশ্রয় চাও, কারণ তারা এমন কিছু দেখে যা তোমরা দেখতে পাও না। এই হাদিসটি সহিহ, বর্ণনা করেছেন ইমাম বুখারী ও ইমাম মুসলিম। ভাবুন একবার, কুকুর হঠাৎ থেমে যায়, আকাশের দিকে তাকিয়ে কাঁদতে থাকে, চোখে আতঙ্ক, কণ্ঠে অসহায় আর্তনাদ, কারণ সে দেখছে এমন কিছু যা আমাদের চোখের আড়ালে। অনেক আলেম বলেছেন, সেই সময় হয়তো শয়তান বা ক্ষতিকর জিন অথবা কোনো অদৃশ্য সত্তা উপস্থিত থাকে, আর সেই কুকুর সেই উপস্থিতি টের পায়। কিন্তু এখানেই শেষ নয়, এই কান্নার ভেতরে আরেকটি করুণ বার্তা লুকিয়ে আছে। ইমাম ইবনে কাইয়্যিম রাহিমাহুল্লাহ বলেন, কিছু প্রাণী মানুষের গুনাহের প্রভাবও অনুভব করে। যখন পৃথিবীতে গুনাহ বেড়ে যায়, আল্লাহর স্মরণ কমে যায়, তখন অদৃশ্য জগতের ভারসাম্য নষ্ট হয়, আর সেই প্রভাব পড়ে প্রাণীদের আচরণের ওপর। ভাবুন, আমরা ফজর ছেড়ে দিই, গান বাজাই গভীর রাতে, অশ্লীলতা ছড়িয়ে দিই, আল্লাহর নাম ভুলে যাই, আর সেই রাতে কুকুর কাঁদে। সে যেন বলছে, হে মানুষ, তোমরা ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো, কিন্তু আমরা শুনি না। আরেকটি হাদিসের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কুকুর ডাকতে থাকে তখন বলো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। প্রিয় শ্রোতা, এটা কি কাকতালীয়, নাকি আল্লাহ আমাদের নীরবে সতর্ক করছেন? একটি অবলা প্রাণী যার কোনো ভাষা নেই, সে আমাদের জন্য কান্না করছে, আর আমরা মানুষ হয়েও চোখ বন্ধ করে আছি।
আজ রাতে যখন আবার কুকুরের কান্না শুনবেন, হাসবেন না, ভয় দেখানোর গল্প ভাববেন না, বরং থেমে যান। একবার বলুন, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একবার মনে করুন, আমার রব আমাকে কি বলতে চাইছেন। হয়তো এটাই সময় তওবা করার, নামাজে ফেরার, আল্লাহর দিকে ফিরে আসার। কারণ একদিন এই কান্না শোনা যাবে না, কিন্তু তখন আমাদেরই কান্না শোনা যাবে। হে আল্লাহ, আমাদের হেদায়েত দান করুন, আমাদের গুনাহ মাফ করুন এবং আমাদের এমন বান্দা বানান যাদের কারণে পৃথিবী শান্ত থাকে। আমিন।